আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারা তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين والمساكين وقولوا للناس حسنا وقيموا الصلاة وقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم قليلا منكم وأنتم معرضون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সূরাতুল বাকারার তিরাশি নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এবং স্মরণ করো যখন আমি বনি ইসরাঈলের কাছ থেকে এই মর্মে অঙ্গীকার নিলাম যে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম ও অভাবীদের সাথে ভালো আচরণ করবে। ওয়াকুলু লিন-নাসি হুসনা, এবং তোমরা মানুষের সাথে ভালো কথা বলবে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, এবং তোমরা নামাজ কায়েম করবে এবং যাকাত আদায় করবে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম, কিন্তু তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোক ব্যতীত তোমরা এই অঙ্গীকার থেকে ফিরে গেলে। ওয়া আনতুম মুরিদুন, এবং তোমরা তো মুখ ফিরিয়ে নিতেই অভ্যস্ত। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার তিরাশি নং আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে বর্তমান যুগের বনি ইসরাঈলগণ, তোমরা সেই ঘটনা স্মরণ করো যখন আমি তাওরাত শরীফের মাধ্যমে হযরত মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার বনি ইসরাঈলদের থেকে ওয়াদানামা তথা অঙ্গীকারনামা নিয়েছিলাম। তার মধ্যে দুই প্রকারের সাতটি আদেশ ছিল। পাঁচটি ছিল ব্যক্তিগত জীবন গঠন ও পরিচালনার ব্যাপারে, স্রষ্টা ও সৃষ্টির হক আদায় সম্পর্কীয়, এবং দুইটি ছিল জাতীয় জীবনের উন্নতি ও শক্তি সম্পর্কীয়। বলা বাহুল্য যে তাওরাত শরীফের এই আদেশগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরও বিনা শর্তে প্রযোজ্য। কেননা উম্মতে মুহাম্মাদি তথা আমাদের শরীয়তের একটা মূলনীতি এই যে পূর্ববর্তী কোন নবীর কোন শরীয়তে কোনো কথা, কোনো আদেশ, উপদেশ যদি বিশ্বস্ত সূত্রে অর্থাৎ কোরআন বা রাসূলের বাণীর মাধ্যমে আমাদের নিকট পৌঁছায় এবং তা রহিত হওয়া প্রমাণিত না হয়, তবে সেই কথাকে, সেই আদেশ উপদেশকে আমাদের শরীয়তেরও বিধানভুক্ত মেনে নিতে হবে। প্রথম পাঁচটি অঙ্গীকার বা আদেশ এইরূপ যে, এক, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদের, কোনো দেবতার, কোনো রাজা বা মূর্তির ইবাদত বা উপাসনা করবে না। দুই, যেহেতু পিতামাতার মাধ্যমে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, সেজন্য পিতামাতার খেদমত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন যেমন ভাই বোন, ভাতিজা ভাতিজি, ভাগ্নে ভাগ্নি, দাদা দাদি, ফুফু, চাচা চাচি ইত্যাদি আত্মীয়দের সাথেও ভালো ব্যবহার করতে হবে এবং পিতৃহীন এতিম ও গরিব মিসকিনদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। তিন, এছাড়াও যাদের সাথে উঠা বসা মেলামেশার সুযোগ হয় তাদের সাথে সদালাপ, নম্র ব্যবহার ও উদার ব্যবহার করতে হবে। কর্কশ ব্যবহার ও অভদ্র ব্যবহার করা যাবে না। সুতরাং এর দ্বারা বোঝা গেল যে তালিম ও দাওয়াত তথা শিক্ষা ও প্রচারের ক্ষেত্রে কাফেরদের সাথেও অসৌজন্যমূলক ব্যবহার করা বৈধ নয়। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, তোমরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করো বা সুন্দর কথা বলো। আয়াতে এমন কথাকে বোঝানো হয়েছে যা সৌন্দর্যমণ্ডিত এবং খুবই কোমল। এর অর্থ এই যে যখন মানুষের সাথে কথা বলবে নম্র হবে, হাসি মুখে ও খোলা মনে বলবে। যার সাথে কথা বলবে সে সৎ হোক বা অসৎ হোক, সুন্নি হোক বা বেদাতি হোক, তবে ধর্মের ব্যাপারে শৈথিল্য অথবা কারো মনোরঞ্জনের জন্য সত্যকে গোপন করার সুযোগ নাই। কারণ আল্লাহ তাআলা যখন মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করলেন এবং ফিরাউনের কাছে পাঠিয়েছিলেন, তখন এই নির্দেশ দিয়েছিলেন যে ফাকুলা লাহু কাওলান লিনা, অর্থাৎ তোমরা উভয়ে ফেরাউনকে নরম কথা বলবে। আজ যারা অন্যের সাথে কথা বলে তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে উত্তম নয়, আর যার সাথে কথা বলে সেও ফেরাউনের অপেক্ষা বেশি বন্ধু বা নিকৃষ্ট নয়। চার নম্বর আদেশ, আল্লাহর বন্দেগী করার উদ্দেশ্যে নামাজ কায়েম করবে। পাঁচ নম্বর, যাকাত দিতে হবে। যাকাত শুধু মানুষের উপকার নয়, ইহা আল্লাহর বন্দেগী, অর্থাৎ যেমন তুমি মানুষের উপকার এবং সেবা করবা তদ্রূপ তোমার সৃষ্টিকর্তা পালনকর্তা যিনি, তাকে চিনে জীবনের এক অংশ মন, মস্তিষ্ক এবং দেহ তার নিকট পেশ করবে, এবং তুমি যা কিছু অর্থ উপার্জন করেছো তার এক অংশ সেই মানব মহাপ্রভুর নিকট পেশ করবে। অবশ্য সে অর্থ, সম্পদ ও গোশত মাংস প্রভু নেবেন না, প্রভু খাবেনও না, খাবে প্রভুর সৃষ্টির মধ্যে যারা অভাবগ্রস্ত তারাই একমাত্র আহার করবেন। কিন্তু হে বনি ইসরাঈলগণ, তোমরা আমার সেই আদেশগুলি, তাওরাতের সেই হুকুমগুলি পালন করো নাই। অল্প কিছু সংখ্যক লোক ছাড়া সবাই মুখ ফিরিয়ে রেখেছো এবং এখনো তোমরা চিন্তা করছো না, গুরুত্ব অনুভব করছো না, মন মুখ ফিরিয়ে রেখেছো, তোমাদের জন্য আফসোস। দ্বিতীয় প্রকার আদেশগুলি যেহেতু অপেক্ষাকৃত বেশি যত্ন নেওয়ার বস্তু ছিল এবং সাধারণত ধার্মিক ব্যক্তিগণ জীবন এবং ব্যক্তিগত চরিত্র গঠন বা ইবাদতকেই ধর্ম বলে মনে করে, জাতীয় জীবন গঠনকে, জাতীয় জীবনের উন্নতি সাধনকে ধর্মের অন্তর্ভুক্ত মনে করে না, বরং ধর্মের ধর্ম বহির্ভূত রাজনীতি বলেই মনে করে। সেই জন্য আল্লাহ পাক জাতীয় জীবন সম্পর্কেও দুইটি অঙ্গীকার স্বতন্ত্রভাবে স্বতন্ত্র দুইটি অঙ্গীকার রূপে বর্ণনা করেছেন, যা সামনের আয়াতের মধ্যে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।